আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের আজকের ডেইলি নলেজে সবাইকে স্বাগতম। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা নতুন তারা চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসুন আমরা শুরু করি। ঐতরেয় আরণ্যক গ্রন্থে সর্বপ্রথম বঙ্গ শব্দের উৎপত্তি উল্লেখ পাওয়া যায়। তো বঙ্গ শব্দের উল্লেখ যদি বলে, প্রশ্ন যদি আসে বঙ্গ শব্দের উল্লেখ কোথায় পাওয়া যায় সর্বপ্রথম? ঐতরেয় যে আরণ্যক সেই গ্রন্থে। ওকে, আচ্ছা, তারপরে আসি আকবর যে নামা, আকবর নামা একটা গ্রন্থ, এই গ্রন্থের লেখক হচ্ছেন লেখক আবুল ফজল। এই আবুল ফজল আকবরনামা গ্রন্থ যে রচনা করছেন বা লিখছেন, ওখানে তিনটা খণ্ড ছিল। তো তিনটা খণ্ডের তৃতীয় যে খণ্ড, সেই তৃতীয় খণ্ডটাই হচ্ছে আইনি আকবর। ওকে, তৃতীয় খণ্ডের নামটাই হচ্ছে কি আইনি আকবর। একটা গ্রন্থ আমাদের রাজতরঙ্গিনী, এই রাজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতা হচ্ছে কলহন। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা অনেকবার বিসিএসে আসছে। রাজতরঙ্গিনী এর রচয়িতাকে কলহন। একটা প্রশ্ন আমাদের, সেটা হচ্ছে চৈনিক পরিব্রাজকদের মধ্যে চৈনিক পরিব্রাজকদের মধ্যে সর্বপ্রথম ভারতে আসেন কে? ফাহিয়েন। এটা খুব খুবই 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 ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে চৈনিক পরিব্রাজক পরিব্রাজকদের মধ্যে সর্বপ্রথম ভারতে আসেন কে? ফাহিয়েন। ওকে, আচ্ছা, পরবর্তী স্লাইড। অনার্য জনগোষ্ঠী, আমরা জানি দুইটা গোষ্ঠী ছিল, একটা হচ্ছে আর্য, একটা হচ্ছে কি অনার্য। এই অনার্য জনগোষ্ঠীর মধ্যে আবার অনার্য জনগোষ্ঠীর মধ্যে চারটা ভাগ ছিল, একটা হচ্ছে নেগ্রিটো, একটা হচ্ছে অস্ট্রিক। এই অস্ট্রিকটা একটু বেশি ইম্পর্টেন্ট, এই অস্ট্রিকটা একটু বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। অস্ট্রিক, তারপর দ্রাবিড় এবং ভর্চিন, এই চারটা। তাহলে অনার্য জনগোষ্ঠী কারা ছিল? একটা ছিল অনার্য, আর একটা ছিল কি আর্য। তো অনার্যের ভিতরে চারটা ভাগ ছিল, কি কি? নেগ্রিটো, অস্ট্রিক, দ্রাবিড় আর ভর্চিন। আর যে আর্য জনগোষ্ঠী যারা ছিল তারা আসছিল হচ্ছে ইরান থেকে। কোথা থেকে? ইরান থেকে আসছিল। কোথা থেকে আসছিল? ইরান থেকে। কোথা থেকে আসছিল? ইরান থেকে। ঠিক আছে। আচ্ছা, এবার আসি আমাদের বাঙালি জাতির যে প্রধান অংশ সেটা গড়ে উঠছে এই অস্ট্রিক গোষ্ঠী থেকে। এই জন্য বলছিলাম এটা একটু বেশি ইম্পর্টেন্ট। অস্ট্রিক গোষ্ঠী থেকে মূলত আমাদের কি বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠছে। আচ্ছা, আর এই যে বললাম আর্যরা আসছে কোথা থেকে? ইরান থেকে। আর আর্যদের যে ধর্মগ্রন্থ ছিল সেটা নাম হচ্ছে বেদ। আর পুন্ড্র হচ্ছে বাঙালির প্রাচীনতম জনপদ। এই জনপদের মধ্যে বগুড়া অন্তর্ভুক্ত। সব থেকে প্রাচীন জনবসতি হচ্ছে পুন্ড্র। Thank you.